দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা উদাহরণ দিলেন যেটা একবারে মূর্খ লোকও বুঝবে।
দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা উদাহরণ দিলেন যেটা একবারে মূর্খ লোকও বুঝবে।
কি চমৎকার করে রাসূল বললেন, উকুনের ডিম পরিমাণ যদি নেক আমল বেশি হয়, আল্লাহর নবীর সুপারিশ লাগবে না, কারো সুপারিশ লাগবে না, ডাইরেক্ট আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
চমৎকার করে রাসূল বললেন, পরিমাণ যদি বেশি হয় আল্লাহর নবীর সুপারিশ লাগবে না, কারো সুপারিশ লাগবে না, ডাইরেক্ট আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
এজন্য যারা আখেরাতে আফসোস করতে না চায় তারা দুনিয়াতে সতর্ক হবে, যারা দুনিয়া সতর্ক থাকে তারাই ডান হাতে আমলনামা পেয়ে যাবে।
এজন্য যারা আখিরাতে না চায় তারা সতর্ক হবে, যারা দুনিয়া সতর্ক থাকে তারাই ডান হাতে আমলনামা পেয়ে যাবে।
আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের এই মাহফিলে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন, এই সব নিয়ামতের মালিককে।
আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মেহেরবানি করে কোরআনের এই মাহফিলে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন হৃদয় দিলেন, এই সব নিয়ামতের মালিককে।
এজন্য আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে
এই জন্য আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকু শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে
আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই।
আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই।
সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।
সবাই মিলে জোরে জোরে একবার
দুরূদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তাবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে এজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি।
দুরূদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তাবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা আবারও
আবারও বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে
সূরাতুল আরাফের একশত সাতাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরাতুল আরাফের সাতাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
প্রিয় নবীজির পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি।
প্রিয় নবীজির পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিস নববী পাঠ করেছি।
আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলব আল্লাহ।
যে সূরা তেলাওয়াত করলাম সূরার নাম হলো সূরাতুল আরাফ।
সূরা তেলাওয়াত করলাম, সূরার নাম আরাফ।
কি নাম?
কি নাম?
সূরা আরাফ।
সূরা আরাফ।
আরাফ হলো এমন একটি জায়গার নাম
আরাফ হলো এমন একটি জায়গার নাম
যেটা হবে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে।
যেটা হবে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে।
আরাফ শব্দটি বহু বচন
আরাফ শব্দটি বহু বচন
উরফুন শব্দ থেকে এসেছে।
থেকে এসেছে।
শাব্দিক অর্থ হলো উঁচু স্থান।
শাব্দিক অর্থ উঁচু স্থান।
এটা হবে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে, যেখান থেকে জান্নাতও দেখা যাবে জাহান্নামও দেখা যাবে।
এটা হবে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে, যেখান থেকে জান্নাতও দেখা যাবে, জাহান্নামও দেখা যাবে।
ওখানে যারা থাকবে তারা জান্নাতীও নয় এবং তারা জাহান্নামীও নয়।
যারা থাকবে তারা জান্নাতীও নয় এবং তারা জাহান্নামীও নয়।
অথচ কোরআনে পাওয়া যায় ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
কোরআনে পাওয়া যায় ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আখিরাতে মানুষ দুই দলে বিভক্ত হবে, এক দল জান্নাতমুখী, আরেক দল হবে জাহান্নামমুখী।
আখিরাতে দলে বিভক্ত হবে, একদল জান্নাতমুখী, আরেক দল হবে জাহান্নামমুখী।
তাহলে যারা জান্নাতীও নয় জাহান্নামীও নয় তারা কোথায় থাকলো?
তাহলে যারা জান্নাতীও নয় জাহান্নামীও নয়, তারা কোথায় থাকলো?
তাদের জন্যই আরেকটা জায়গা যেটার নাম আরাফ।
তাদের আরেকটা জায়গা যেটার নাম আরাফ।
ওরাও এক পর্যায়ে আল্লাহর করুণা সিক্ত হয়ে জান্নাতি হয়ে যাবে।
ওরাও এক পর্যায়ে আল্লাহর করুণা সিক্ত হয়ে জান্নাতি হয়ে যাবে।
সূরা আরাফে
সূরা আরাফে
আরাফের অধিবাসীদেরকে নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন।
আরাফের অধিবাসীদেরকে নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন মানুষের আমল ওজন করবে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন মানুষের আমল ওজন করবে,
যার আমল নামায় উকুনের ডিম পরিমাণ নেক বেশি হবে, বিনা হিসাবে বিনা শাস্তিতে।
আমল নামায় উকুনের ডিম পরিমাণ বেশি হবে, বিনা হিসাবে বিনা শাস্তিতে।
আমল যখন বেশি হবে সাফাতের দরকার নাই, মুহাসাবার দরকার নাই।
আমল যখন বেশি হবে সাফাতের দরকার নাই, মুহাসাবার দরকার নাই।
আল্লাহ যখন দেখবেন নেক আমল বেশি, ডাইরেক্ট জান্নাত দিয়ে দেবেন।
আল্লাহ যখন দেখবেন নেক আমল বেশি, ডাইরেক্ট জান্নাত দিয়ে দেবেন।
তাদেরকে আর ফাকরাও করা হবে না, মুআখাযা হবে না।
তাদেরকে আর পাকড়াও করা হবে না, মুআখাযা হবে না।
উকুনের ডিম উদাহরণটা বড়ই চমৎকার উদাহরণ।
উকুনের ডিম উদাহরণটা বড় চমৎকার উদাহরণ।
কোরআনের বিভিন্ন জায়গায় আমরা পেয়েছি যাররা পরিমাণ নেকামল যদি হয়, যাররা পরিমাণ বদামল যদি হয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
কোরআনের বিভিন্ন জায়গায় আমরা পেয়েছি যাররা পরিমাণ নেক আমল যদি হয়, যাররা পরিমাণ বদামল যদি হয়, মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
যাররা,
যাররা
যাররা শব্দটা যারা সাধারণ শিক্ষিত মানুষ, কম শিক্ষিত মানুষ, তাদেরকে বোঝানো কঠিন।
যারা সাধারণ শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ, তাদেরকে বোঝানো কঠিন।
যাররা শব্দের অর্থ হলো অণু।
যাররা শব্দের অর্থ হলো অণু।
এখন যারা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজুর, ওরা অণু আর পরমাণু বোঝে,
রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ওরা অণু আর পরমাণু বোঝে,
কিন্তু উকুনের ডিম,
কিন্তু উকুনের ডিম
দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা উদাহরণ দিলেন যেটা একবারে মূর্খ লোকও বুঝবে।
দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটা উদাহরণ দিলেন, একবারে মূর্খ লোকও বুঝবে।
কি চমৎকার করে রাসূল বললেন, উকুনের ডিম পরিমাণ যদি নেক আমল বেশি হয়, আল্লাহর নবীর সুপারিশ লাগবে না, কারো সুপারিশ লাগবে না, ডাইরেক্ট আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
চমৎকার করে রাসূল বললেন, পরিমাণ যদি বেশি হয় আল্লাহর নবীর সুপারিশ লাগবে না, কারো সুপারিশ লাগবে না, ডাইরেক্ট আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। সামান্য বেশি হয়েছে, উত্তম আবাসস্থল জান্নাত পেয়ে গেল। আর যার আমলনামায় উকুনের ডিম পরিমাণ আমল কম হবে, গুনাহ উকুনের ডিম পরিমাণ বেশি হবে, আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দেবেন। নাউযুবিল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যার আমলনামায় গুনাহ এবং সওয়াব সমান সমান হবে, বরাবর হবে, তাকে আল্লাহ তাআলা শুরুতে জান্নাতও দেবে না, জাহান্নামও দেবেন না। তাকে যেখানে রাখবেন ওই জায়গাটার নাম হলো আরাফ। আমার তেলাওয়াতকৃত সূরা সূরাতু আরাফ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাল আরাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লাম বিসীমাহুম ওয়া নাদাউ আসহাবাল জান্নাহ আন সালামুন আলাইকুম লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন। আরাফের অধিবাসীরা জান্নাতীদেরকে ডেকে সালাম দেবে, কিন্তু তারা তখনও জান্নাতে প্রবেশ করে নাই, তবে তাদের অন্তরে জান্নাতে যাওয়ার বাসনা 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 কিছু কথা নিজেরাও কইেন, হেইও টেইও দিও না। তারা জান্নাতে এখনো যায়নি, জান্নাতে যাওয়ার শখ আছে। ওয়াইদা সুরিফাত আবসারুহুম তিলকা আসহাবিন নার, তারা যখন জাহান্নামের দিকে তাকাবে, জাহান্নামের শাস্তি তারা নিজের চোখে দেখবে। ক্বালু রাব্বুনা, ক্বালু, তখন তারা বলবে, রাব্বানা লা তাজআলনা মাআল কওমিজ জালিমিন, ও আমাদের রব, এই জালেম জাহান্নামীদের সাথে তুমি আমাদেরকে সঙ্গী বানাইও না। আরাফে দাঁড়ায় দাঁড়ায় বলবে, আমাদেরকে জাহান্নাম থেকে তুমি বাঁচায়া দাও।
আরাফের অধিবাসী মানুষগুলো জান্নাতীদেরকে দেখবে, জাহান্নামীদেরকে দেখবে, কিন্তু তারা জান্নাত জাহান্নাম কোনোটাই পাবে না, সেখানে থেকে যাবে দীর্ঘদিন পর্যন্ত। সেদিন তারা বুঝবে উকুনের ডিম পরিমাণ নেক আমল যদি বেশি থাকতো আজকে আরাফে থাকা লাগতো না। একবার সুবহানাল্লাহ বলার গুরুত্ব কত বেশি। কারণ যাদের উকুনের ডিম পরিমাণ নেক বেশি তারা তো জান্নাতে চলে গেছে। আর অপরাধের যদি ওটুকু পরিমাণ নেক বেশি থাকতো তারাও জান্নাতটা পেয়ে যেত। আফসোস করবে, হায়রে দুনিয়া কেন দুরাকাত নফল নামাজ বেশি পড়ি নাই, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা একবার কেন বেশি করলাম না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকির যদি একবার বেশি করতাম আজকে আরাফে থাকা লাগতো না। ওখানে ডিম পরিমাণ আমল কম হওয়ার কারণে যারা জাহান্নামী হয়ে গেল তারা সেদিন আফসোস করবে আরো বেশি, যদি উকুনের ডিম পরিমাণ বেশি আমল থাকতো তাহলে আজকে জাহান্নামী হওয়া লাগতো না। এই জন্য মানুষ আমল করো ভাই, আমল করো, যত বেশি পারো, চুপচাপ না থেকে জিকির করো, নামাজ পড়ো, রোজা রাখো, ভালো কাজ করো। ভালো কাজ করার সামর্থ্য যদি নাও থাকে কমপক্ষে মানুষের সাথে হাসি মুখে কথা বলো, কারণ হাসি মুখে কথা বললো আল্লাহ সাদাকার সওয়াব দিয়ে দেয়। রাস্তার মাঝে কলার সিলকা পড়ে আস, হেঁটে যাচ্ছেন, পা দিয়ে ধাক্কা দিয়া কলার সিলকাটা রাস্তা থেকে বাহিরে ফেলে দেন। এই যে আপনি একটা কাজ করলেন, কোনো সময় লাগে নাই, কষ্ট হয় নাই, ওইটুকু কাজ করার কারণে আমল নামা আল্লাহ সওয়াব দেবে। হতে পারে ওইটুকু সওয়াবের কারণেই আপনি সেদিন জান্নাতটা পেয়ে যেতেন। আফসোস করে বলবে, ছোট্ট খাটো এই নেক আমলগুলো কেন করলাম না। সেদিন তারা আফসোস করবে কেন নেক আমল করলাম না, কিন্তু সেদিনের আফসোসের কোনো মূল্য নেই। এজন্য যারা আখেরাতে আফসোস করতে না চায় তারা দুনিয়াতে সতর্ক হবে। যারা দুনিয়া সতর্ক থাকে তারাই ডান হাতে আমলনামা পেয়ে যাবে। ডান হাতে আমলনামা পাওয়ার পরে মানুষ মানুষকে প্রশ্ন করবে, এত চমৎকার আমলনামা তুমি কেমনে পাইলা? একই বাজারে তরকারি কিনা খাইছি, একই এলাকায় বসবাস করেছি, পাশাপাশি বিল্ডিং এ ছিলাম, একই মসজিদে নামাজ পড়ছি, কিন্তু আজকে ডান হাতে আমলনামা পাইলা, জান্নাতের ঘোষণা পাইলা। এত সুন্দর আমলনামা তৈরির পেছনে কারণটা কি বলো দেখি?
فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। ডান হাতে আমলনামা পাওয়ার পরে মানুষ লাফাতে থাকবে, আনন্দে উদ্বেলিত হয়ে যাবে। নিজের আপনজন প্রিয়জনকে খোঁজ করার জন্য হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ডান হাতে আমলনামা পাওয়ার আগ পর্যন্ত মানুষ মানুষের সাথে পরিচয় দেবে না। ছেলে দেখলে বাবা পালাবে, মা দেখলে ছেলে পালাবে, স্বামী দেখলে স্ত্রী পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, শুধু পালাবে, কিন্তু ডান হাতে আমলনামা পাওয়ার পরে আর পালাবে না, বরং আপনজনদেরকে খোঁজ করতে থাকবে। আপনজনদেরকে বলবে হাউ খাবু মুকরাউ কিতাবি, আমার আমলনামা পড়ো পড়ো, দেখো কত চমৎকার। লোকেরা জিজ্ঞাসা করবে কেমনে আমলনামা সুন্দর হলো, তখন যে জবাবটা দেবে কোরআন আল্লাহ তাআলা সে জবাবটা আমাদেরকে এখনই জানাইয়া দিছে, দুনিয়া থাকতেই জানাইয়া দিছে। জবাব হবে ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ডানাতে আমলনামা পাওয়া লোকটা জবাবে বলবে আমি দুনিয়া থাকতে জানতাম আখেরাতে সব কাজের হিসাব দিতে হবে, তাই কাজ করার আগে আমি চিন্তা ভাবনা করে কাজ করছি। আপনারা দেখবেন চা দোকানে বসে কিছু লোক আছে, পাড়া মহল্লায় যত ঘটনা ঘটে সব কিছু কয়, গীবত করে, শেকায়াত করে। যারা একটু পাওয়ারফুল আছে টেবিলে থাপড়াইয়া কত মানুষের গালিগালাজও করে। আবার কিছু লোক দেখবেন চুপচাপ বসে চা খাইয়া চলে গেছে, সেই জাতীয় কোনো গীবত আপতে নাই, এই সমস্ত দুই নাম্বারিতে নাই, কারণ সে জানে প্রতিটা কথা রেকর্ড হয়, প্রতিটা কথার জবাব। এই জন্য মুখে যা আসে বলে না, সামনে যা পায় খায় না, খাওয়ার সময় ভাবে হালাল না হারাম, বলার সময় ভাবে কথা বলা জায়েজ না না জায়েজ। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, ওই লোক জবাব দেবে আমি প্রতিটা কাজ করার আগে, কথা বলার আগে আমি নিশ্চয়ই ভাবতাম এ কথা কাজের জবাব আল্লাহর কাছে আমাকে দিতে হবে, তাই সতর্ক হয়ে আমি কথা বলেছি।
এজন্য ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন উনার সঙ্গী সাথীদেরকে, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। ও আমার প্রিয় ভাইরা, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে একটু নিজের হিসাব নিজে করে নিও। যারা দুনিয়া হিসাব করে চলে, আখিরাতের হিসাবে তারা বিপদে পড়বে না। আর যারা দুনিয়ায় বেহিসাবে চলে, আখিরাতে তারা কি পড়বে? বিপদে পড়ে যাবে। আমার প্রিয় ভাইরা, ওই সূরাতুল আরাফের একশত সাতাশি নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করলাম, যেখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। ও প্রিয় নবীজি, লোকজন আপনার কাছে আসবে, এসে তারা জিজ্ঞাসা করবে কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে লোক জানতে আসবে। কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু। জবাবে আপনি বলে দিয়েন, কিয়ামত কবে হবে এই ইলম আমার আল্লাহর কাছে আছে। আল্লাহ কিয়ামত কবে হবে এই ইলম দুনিয়ার কোনো মানুষের কাছে প্রকাশ করেন নাই। আমরা সবাই জানি এই পৃথিবী এক সময় ছিল না, একটা সময় আসবে যখন এই পৃথিবীটা আর থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বড় মায়া করে দয়া করে এ দুনিয়াতে পাঠাইছেন, সৃষ্টির সেরা মাখলুক করে। আমাদেরকে পাঠানোর আগে তামাম দুনিয়াটার যত উপাদান উপকরণ আছে সব আল্লাহ বানালেন। তার এই সেরা মাখলুক মানুষ দুনিয়া এসে কোনো কষ্ট যেন না পায়, তাই পৃথিবীটাকে আমাদের বসবাসের উপযোগী করে বানাইয়া তারপরে পৃথিবীতে মানুষ পাঠাইছে। আল্লাহ তামাম দুনিয়া বানাইছে আমাদের জন্য, আর আমাদেরকে বানাইছে শুধু আল্লাহর ইবাদতের জন্য। একটা দিন আসবে যেদিন দুনিয়ায় কোটি মানুষ থাকবে, কিন্তু আল্লাহর ইবাদত করার মতো কেউ আর থাকবে না। এই পৃথিবীর মানুষগুলো দিন দিন ইবাদত ভুলে যাবে, এবং আমরা সবাই সেদিকে যাচ্ছি। মাহফিলে আসলে ভাবেন, মসজিদে গেলে ভাবেন ইবাদতকারীর অভাব নাই, অথচ বন্ধু ফজরের টাইমে মসজিদে গেলে দেখবেন এক কাতার আধা কাতার, এক একটা এলাকায় হাজার হাজার মানুষ বসবাস করে, ফজরের টাইমে মসজিদ খালি। এমন মসজিদও আছে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া একটা মুসল্লিও নেই।
আপনারা বিশ্ব রোডের পাশের মানুষ, ফজরের টাইমেও দেখবেন কত বাস যায় ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা, কত বাস যাচ্ছে।
বাস যাচ্ছে,
এমন শত শত বাস আছে, ফজরের নামাজের জন্য একটু বিরতিও দেয় না।
বাস আছে, ফজরের নামাজের জন্য একটু বিরতিও দেয় না।
বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের কথা বলছি।
দেশের কথা বলছি,
আবার যেই বাসগুলো বিরতি দেয় ফজরের নামাজের জন্য, ওই বাসে দু একজন নামাজি মানুষ আছে, তাই ড্রাইভারের কাছে গিয়ে বলে, ভাই আমি নামাজ পড়বো, বিরতি দিয়েন।
নামাজের জন্য ওই বাসে দু একজন নামাজি মানুষ আছে, তাই ড্রাইভারের কাছে গিয়ে বলে, ভাই আমি নামাজ পড়বো, বিরতি দিয়ে।
বিরতি দেওয়ার পরে এমন ঘটনাও আমি নিজে সাক্ষী, আমি শুধু একাই ফজরের নামাজ পড়েছি, বাসের আর একটা লোক আমার সাথে মসজিদে যায় নাই।
দেওয়ার পরে এমন ঘটনাও আমি নিজে সাক্ষী, আমি শুধু একাই ফজরের নামাজ পড়েছি, বাসের আর একটা লোক আমার সাথে যায় নাই।
এই কয়দিন আগেও আমি কক্সবাজার থেকে মাহফিল করে ফিরতেছিলাম, দোতলা কিছু বাস আছে যেগুলো স্লিপার কোচ, শুয়ে শুয়ে আসা যায়।
এই কয়দিন আগেও আমি কক্সবাজার থেকে মাহফিল করে ফিরতেছিলাম, দোতলা কিছু বাস আছে যেগুলো স্লিপার কোচ, শুয়ে শুয়ে আসা যায়।
ছোট গাড়ি নিলাম না, বিমানে চলে গেলাম কক্সবাজার।
ছোট গাড়ি নিলাম না, বিমানে চলে গেলাম।
মাহফিল শেষে রাতেই ফিরলাম ঢাকার উদ্দেশ্যে।
শেষে রাতেই ফিরলাম ঢাকার উদ্দেশ্যে।
আমাদের চোদ্দ গ্রাম আসার পরে ফজরের টাইম হলো, ড্রাইভারকে বললাম যে ভাই নামাজ পড়বো, একটু মসজিদ দেখলে থাইমেন।
আমাদের চোদ্দ গ্রাম আসার পরে ফজরের ড্রাইভারকে বললাম যে ভাই নামাজ পড়বো, মসজিদ দেখলে থাইমেন।
ড্রাইভার সাহেব ব্রেক করলো, আমি ফজরের নামাজে গেলাম, একা, কেউ যায়নি।
ড্রাইভার সাহেব ব্রেক করলো, ফজরের নামাজে গেলাম, একা, কেউ যায়নি।
নামাজ শেষ করে এসে দেখি ড্রাইভার সাহেব আর ওনার সুপারভাইজার দুইজনে মাটির খাড়ায় খাড়ায় বিড়ি টানতাছে।
নামাজ শেষ করে এসে দেখি ড্রাইভার সাহেব আর ওনার সুপারভাইজার মাটির খাড়ায় খাড়ায় বিড়ি টানছে।
এর মানে হলো ওনারা ভাবছে হুজুর যেহেতু নামাজ পড়ে আমরা সময়টা কাজে লাগাই।
এর মানে হলো ওনারা ভাবছে যেহেতু নামাজ পড়ে আমরা সময়টা কাজে লাগাই, কাজে লাগাইছে কি খাইয়া?
কাজে লাগাইছে কি খাইয়া? কথা বলেন কি খাইয়া? আমার সাথে কি মসজিদে যেতে পারতো না?
আমার সাথে যেতে পারতো না, থামাই লাগছে, দুই রাকাত নামাজ পড়েই নি, চার রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ করতে কতক্ষণ লাগে?
যেহেতু থামাই লাগছে, দুই রাকাত নামাজ পড়েই নি, চার রাকাত সুন্নাত, দুই রাকাত দুই রাকাত ফরজ পড়তে কতক্ষণ লাগবে? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি নামাজের অবস্থা হয়, এবার কোরআন শিখেছে কয়জনে, কোরআন পড়ে কয়জনে, কোরআন মানে কয়জনে, নামাজিদের মাঝে বিশুদ্ধ তেলাওয়াত জানে কয়জনে, ওই নামাজি যারা আছে তাদের মাঝে হারাম খায় না কয়জনে।
হারাম খায় না যদি আপনি বাছাই করতে থাকেন তাহলে এখনো প্রকৃত মুমিনের সংখ্যা two percent, three percent, five percent হয় কিনা আমি দারুণভাবে সন্দিহান।
যদি আপনি বাছাই করতে থাকেন তাহলে এখনো প্রকৃত মুমিনের সংখ্যা two percent, three percent, five পার্সেন্টের বেশি হয় কিনা আমি দারুণভাবে সন্দিহান। একটা সময় আসবে যখন মানুষগুলো ইবাদত বিমুখ হয়ে যাবে।
হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে দেখবেন তামাম দুনিয়াতে মুমিনের সংখ্যা বড়ই কম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে দেখবেন তামাম সংখ্যা বড়ই কম।
তখন ইয়ামান নামক দেশ থেকে আল্লাহ একটি বাতাস ছেড়ে দেবেন।
ইয়ামান নামক দেশ থেকে আল্লাহ একটি বাতাস ছেড়ে দেবেন।
قال النبي صلى الله عليه وسلم إن الله يبعث ريحا من اليمن ألين من الحرير لا تدع من كان في قلبه مثقال حبة من الإيمان إلا قبضته.
النبي صلى الله عليه وسلم الله يبعث ريحا من اليمن ألين من الحرير لا تدع من كان في قلبه مثقال حبة من الإيمان إلا قبض.
رواه مسلم।
رواه مسلم।
প্রিয় নবীজি বলছেন, ওই বাতাসটা আল্লাহ ইয়ামান নামক দেশ থেকে ছেড়ে দেবেন।
প্রিয় নবীজি বলছেন, ইয়ামান নামক দেশ থেকে ছেড়ে দেবেন।
ওই বাতাসের স্পর্শ হবে রেশমি কাপড়ের চেয়ে কোমল।
ওই বাতাসের স্পর্শ হবে রেশমি কাপড়ের চেয়ে
দুনিয়ায় যত মানুষ আছে সবার গায়ে বাতাসটা লাগবে, কারো কিচ্ছু হবে না।
দুনিয়ায় যত মানুষ আছে সবার গায়ে বাতাসটা লাগবে, কিছু হবে না।
তবে যার কলবে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, ওই বাতাস তার গায়ে লাগার সাথে সাথে ওই লোকটার মৃত্যু হয়ে যাবে।
সরিষার দানা পরিমাণ ইমান আছে, তার গায়ে লাগার সাথে সাথে
আল্লাহ চাইবেন পৃথিবী আর আমি রাখবো না, কোটি কোটি মানুষ ইবাদতকারী নাই।
ইবাদতকারী তামাম বাংলাদেশে মানুষ আছে ধরেন তিরিশ কোটি, মোমেন থাকবে একশো জন দুইশো জন।
তামাম বাংলাদেশে মানুষ আছে ধরেন তিরিশ কোটি, মোমেন থাকবে একশো জন দুইশো জন। তামাম সৌদি আরবে মানুষ আছে বিশ কোটি, মোমেন আছে পাঁচশো জন।
তামাম সৌদি আরবে মানুষ আছে বিশ কোটি, মোমেন আছে পাঁচশো জন।
তামাম চায়নাতে মানুষ আছে সোয়াশো কোটি দেড়শো কোটি, মোমেন আছে বিশ জন।
মানুষ আছে সোয়াশো কোটি দেড়শো কোটি, মোমেন আছে বিশ জন।
আল্লাহ গুনে দেখবেন তামাম দুনিয়াতে এক দেড় হাজার মোমেন।
আল্লাহ গুনে দেখবেন এক দেড় হাজার মোমেন।
এই অল্প কয়জন মোমেনের জন্য এত বড় পৃথিবী আর রাখা দরকার নাই, বাতাস ছেড়ে দিলাম, মোমেন যে কয়জন আছে তারা মরে যাক।
কয়জন মোমেনের জন্য পৃথিবী আর রাখা দরকার বাতাস ছেড়ে দিলাম, তারা মরে যায়।
এই বাতাস যখন পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছবে তখন তামাম দুনিয়াতে ঈমানওয়ালা আর একজনও থাকবে না।
এই বাতাস যখন পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছবে তখন তামাম দুনিয়াতে ঈমানওয়ালা আর একজন থাকবে না।
قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة ولا أحد يقول الله الله। ঈমানওয়ালা যদি পৃথিবীতে একজনও বেঁচে থাকে, ঈমানওয়ালার কারণে আল্লাহ তাআলা কিয়ামত বানাবে না।
একজনও বেঁচে থাকে, ঈমানওয়ালার কারণে আল্লাহ তাআলা বানাবে না।
ঈমানদারের সম্মান আল্লাহর কাছে এত বেশি, ঈমানদার একজনও যদি থাকে কিয়ামত হবে না।
সম্মান আল্লাহর কাছে এত বেশি, একজনও যদি থাকে
ঈমানদার যখন থাকবে না, আকাশ এবং জমিনটাকে আর আল্লাহ বাকি রাখবেন না।
ইমানদার যখন থাকবে না, আকাশ আর আল্লাহ রাখবেন না।
এই কিয়ামত হঠাৎ করে হয়ে যাবে না, সময় লাগবে।